নমস্কার বন্ধুরা, Daily Health Guide Bangla চ্যানেলের আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিশেষ ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। বন্ধুরা, আজ আমরা কথা বলবো এমন একটি সবজি নিয়ে যা আমাদের কলকাতার বাজারে বা পাড়ার মোড়ের সবজিওয়ালার কাছে খুব সহজেই পাওয়া যায়। শীতকাল হোক বা গরমকাল, এই জিনিসটি আমরা প্রায়ই দেখি। এটি হলো বিটরুট, বা যাকে আমরা চলতি বাংলায় বিট গাজর বা শুধুই বিট বলে থাকি। লাল রঙের এই সাধারণ দেখতে সবজিটি আসলে কিন্তু মোটেও সাধারণ নয়। এটি এমন একটি জিনিস যা আপনার শরীরের রক্তকে ভেতর থেকে সুপারচার্জ করতে পারে, আপনার শরীরের ভেতরকার সিস্টেমকে এতটাই মজবুত করে তুলতে পারে যে আপনি কল্পনাও করতে পারবেন না। আপনার হার্ট বা হৃৎপিণ্ডকে এটি বছরের পর বছর নতুনের মতো তরুণ রাখতে সাহায্য করতে পারে। শুধু তাই নয়, আপনার শরীরের শক্তি, স্ট্যামিনা এবং ব্রেইন পাওয়ার বা মস্তিষ্কের ক্ষমতাকে প্রায় দ্বিগুণ বাড়িয়ে তোলার ক্ষমতা রাখে এই বিট। আমাদের কলকাতার ব্যস্ত জীবনে যেখানে আমরা মেট্রো বা বাসের ভিড়ে রোজ লড়াই করছি, সেখানে এই এনার্জি আমাদের কতটা দরকার তা আমরা সবাই জানি। কিন্তু বন্ধুরা, মুদ্রার যেমন উল্টো পিঠ থাকে, ঠিক তেমনই এই বিটেরও একটি অন্ধকার দিক আছে। এই বিট বা বিট রুট এমন একটি জিনিস যা যদি আপনি ভুল পদ্ধতিতে খান বা ভুল সময় খান, তবে এটি আপনার শরীরের উপকারের বদলে মারাত্মক ক্ষতি করতে পারে। এটি আপনার ব্লাড প্রেশারকে আচমকা এতটাই নিচে নামিয়ে দিতে পারে যে বড়সড় বিপদ ঘটতে পারে। এমনকি আপনার শরীরের ভেতরে পাথর বা স্টোন তৈরি হওয়ার ঝুঁকিও বাড়িয়ে দিতে পারে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বিট বা বিট রুট সম্পর্কে সেই সমস্ত গোপন এবং গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেব যা আজ পর্যন্ত হয়তো পাড়ার কোনো ডাক্তারবাবু আপনাকে বুঝিয়ে বলেননি বা অন্য কোনো ইউটিউবার এত সহজ সরল বাংলা ভাষায় আপনাকে বুঝিয়ে দেননি। এবং ভিডিওর একদম শেষে আমি এমন কিছু বোনাস Tips দেব যা শুনে আপনি সত্যিই অবাক হয়ে যাবেন। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি এক সেকেন্ডের জন্যেও স্কিপ করবেন না বা টানবেন না, কারণ এই ভিডিওর প্রতিটি মুহূর্ত আপনার এবং আপনার পরিবারের স্বাস্থ্যের জন্য অত্যন্ত জরুরি। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমাদের চ্যানেল Daily Health Guide বাংলাতে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপতে ভুলবেন না, যাতে আমাদের পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। সবার আগে আসুন খুব সহজ ভাষায় বুঝি আসলে এই বিট জিনিসটা কি এবং কেন একে এত বিশেষ মানা হয়। দেখুন, বিট বা বিট রুট কোনো সাধারণ সবজি নয়। বিজ্ঞানীদের ভাষায় একে প্রকৃতির তৈরি ব্লাড বুস্টার বলা হয়। এখন প্রশ্ন হল, কেন একে ব্লাড বুস্টার বলা হয়? আসলে বিটের ভেতরে প্রচুর পরিমাণে আয়রন, ফোলেট, পটাশিয়াম এবং ভিটামিন B6-এর মতো জরুরি পুষ্টি উপাদান ঠাসা থাকে। কিন্তু সবচেয়ে বিশেষ যে উপাদানটি এতে থাকে তা হল ন্যাচারাল নাইট্রেট। হ্যাঁ বন্ধুরা, এই ন্যাচারাল নাইট্রেট যখন আপনি খান তখন শরীরের ভেতরে গিয়ে এটি নাইট্রিক অক্সাইডে বদলে যায়। এই নাইট্রিক অক্সাইড আপনার শরীরের শিরা উপশিরা বা রক্তনালীগুলোকে প্রশস্ত বা চওড়া করতে সাহায্য করে, যার ফলে শরীরের প্রতিটি কোণায় রক্ত চলাচল বা ব্লাড ফ্লো অনেক বেশি ভালো হয়। কিন্তু দাঁড়ান, আপনি কি জানেন আপনি হয়তো রোজ সকালে বা দুপুরের খাবারের সাথে যে বিট খাচ্ছেন সেটাই আপনাকে ধীরে ধীরে হাসপাতালের বিছানায় ঠেলে দিতে পারে? হ্যাঁ, কথাটা শুনতে তেতো লাগলেও সত্যি। একটি মারাত্মক ভুল যা কলকাতার 90% মানুষ বিট খাওয়ার সময় করে থাকেন তা হল এটিকে ভুল কম্বিনেশনে খাওয়া। এটি আপনার লিভার এবং কিডনিকে চিরতরে ড্যামেজ করে দিতে পারে। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখা আপনার জন্য আবশ্যিক। আর হ্যাঁ, ভিডিওর এই পর্যায়ে একটা ছোট্ট কাজ করুন। এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন, কলকাতা, হাওড়া, শিলিগুড়ি নাকি পশ্চিমবঙ্গের অন্য কোনো জেলা থেকে, সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। এবং আপনার যদি স্বাস্থ্য সম্পর্কিত বা এই ভিডিও নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়লে আমরা বুঝতে পারি যে আমাদের এই Daily Health Guide Bangla পরিবারটি কত বড় এবং আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন। তাই ঝটপট কমেন্ট করে জানান, আমি সবার কমেন্টের উত্তর দেবার চেষ্টা করব। এখন আমি আপনাকে একদম গল্পের মতো করে বোঝাবো, যখন আপনি বিট খান তখন আপনার পেটের ভেতর এবং রক্তের মধ্যে আসলে কি কি ঘটনা ঘটে। ধরুন আপনি আজ দুপুরের লাঞ্চের সাথে স্যালাড হিসেবে বা সকালে জুস করে বিট খেলেন। এটি শুধু পেটে গিয়ে হজম হয়ে গেল, ব্যাপারটা এতটা সাধারণ নয়। বিটের ওই ন্যাচারাল নাইট্রেট প্রথমে আপনার রক্তে মিশে যায় এবং নাইট্রিক অক্সাইডে পরিণত হয়। এটি আপনার রক্তনালীগুলোকে রিল্যাক্স করে দেয়। ভাবুন তো, কলকাতার রাস্তায় জ্যাম থাকলে গাড়ি যেমন চলতে পারে না, তেমনই আমাদের শিরাগুলো সরু হয়ে গেলে রক্ত চলতে পারে না। বিট সেই রাস্তা চওড়া করে দেয়। এর ফলে আপনার হার্টকে রক্ত পাম্প করার জন্য বেশি খাটতে হয় না, হার্টের ওপর চাপ কমে, ফলে আপনার ব্লাড প্রেশার বা বিপি প্রাকৃতিকভাবে নিয়ন্ত্রণে চলে আসে। ১. মস্তিষ্কের ক্ষমতা বা ব্রেন পাওয়ার বৃদ্ধি। এরপর এর প্রভাব পড়ে আপনার ব্রেনের ওপর। যখন ব্রেনে বেশি অক্সিজেন আর নিউট্রিয়েন্টস পৌঁছায় তখন আপনার স্মৃতিশক্তি বা মেমোরি শার্প হতে শুরু করে। ধরুন আপনার নাম সুজয় বা অনির্বাণ, আর আপনি প্রায়ই চশমা কোথায় রাখলেন বা বাইকের চাবি কোথায় রাখলেন ভুলে যান। বিট খাওয়া শুরু করলে দেখবেন ফোকাস বাড়ছে। বয়স বাড়লে অ্যালজাইমার্সের মতো যে ভুলে যাওয়ার রোগ হয়, বিট নিয়মিত খেলে সেই ঝুঁকি অনেকটাই কমে যায়। ২. পেশি বা মাসেল পাওয়ার। যারা জিমে যান বা যারা খুব পরিশ্রমের কাজ করেন তাদের জন্য বিট আশীর্বাদ। ব্লাড সার্কুলেশন ভালো হওয়ার কারণে পেশিতে অক্সিজেন বেশি পৌঁছায়, ফলে ওয়ার্কআউট বা সিঁড়ি দিয়ে ওঠার সময় ক্লান্তি কম লাগে, মাসল রিকাভারি দ্রুত হয়। এই কারণেই বড় বড় অ্যাথলিটরা মাঠে নামার আগে বিটের জুস পান করেন। ৩. রক্তের সমস্যা দূরীকরণ। আমাদের বাঙালিদের মধ্যে, বিশেষ করে মা বোনেদের মধ্যে রক্তাল্পতা বা অ্যানিমিয়ার সমস্যা খুব বেশি দেখা যায়। বিটে থাকা আয়রন, ফোলেট আর ভিটামিন সি নতুন লোহিত রক্তকণিকা বা রেড ব্লাড সেল তৈরি করতে সাহায্য করে। ফলে দুর্বলতা, মাথা ঘোরা বা সিঁড়ি ভাঙতে গিয়ে হাঁপিয়ে ওঠার সমস্যা ধীরে ধীরে কমতে থাকে। তবে মনে রাখবেন, এটি কোনো ম্যাজিক নয়। আজ খেলেন আর কাল সব ঠিক হয়ে গেল এমনটা নয়। এটি ধীরে ধীরে কাজ করে। 4, পেট পরিষ্কার এবং ইমিউনিটি। বিটে প্রচুর ফাইবার থাকে, আর আমাদের বাঙালিদের তো গ্যাস অম্বলের সমস্যা লেগেই থাকে। বিটের ফাইবার আপনার অন্ত্র বা ইন্টেস্টাইনকে সক্রিয় করে, ফলে কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনের সমস্যা কমে। আর পেট পরিষ্কার থাকলে ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। ছোটখাটো সর্দি কাশি আপনাকে কাবু করতে পারে না। 5, ত্বকের উজ্জ্বলতা বা গ্লো। রক্ত পরিষ্কার হলে তার ছাপ মুখে পড়বেই। ব্রণ, ফুসকুড়ি বা পিগমেন্টেশনের সমস্যা থাকলে বিট দারুণ কাজ করে। আপনার স্কিনে একটা গোলাপি আভা বা ন্যাচারাল গ্লো আসতে শুরু করে। অনেক নামিদামি ক্রিমের চেয়েও এটি ভালো কাজ করে। 6, liver detox. আমরা যারা তেল মশলাদার খাবার খেতে ভালোবাসি, তাদের লিভারের ওপর অনেক চাপ পড়ে। বিটে থাকা বিটালেন নামক উপাদান লিভারকে পরিষ্কার বা ডিটক্স করতে সাহায্য করে এবং ফ্যাটি লিভারের ঝুঁকি কমায়। 7, ওজন কমানো। যারা ওজন কমাতে চান তাদের জন্য বিট সেরা বন্ধু। এতে ক্যালোরি কম কিন্তু ফাইবার বেশি, তাই এক গ্লাস বিটের জুস বা স্যালাড খেলে পেট অনেকক্ষণ ভরা থাকে। উল্টোপাল্টা ভাজাভুজি বা ফাস্টফুড খাওয়ার ইচ্ছে কমে যায়। সতর্কতা, কখন বিট আপনার শত্রু হতে পারে? বন্ধুরা, বিটের গুণগান তো অনেক হলো, এবার সেই ভয়ের কথাগুলো বলি যা আমি ভিডিওর শুরুতে বলেছিলাম। অতিরিক্ত বা ভুল পদ্ধতিতে বিট খাওয়া বিপদ ডেকে আনতে পারে। 1, কিডনি স্টোনের ঝুঁকি। বিটে প্রচুর পরিমাণে অক্সালেট থাকে। যাদের কিডনিতে পাথর হওয়ার প্রবণতা আছে বা অতীতে স্টোন হয়েছে, তারা বিট খাওয়ার আগে সাবধান হন। অতিরিক্ত অক্সালেট কিডনিতে জমে পাথরের আকার নিতে পারে। 2, ব্লাড প্রেশার কমে যাওয়া, লো বিপি। বিট ব্লাড প্রেশার কমায়, কিন্তু যাদের এমনিতেই লো প্রেশার বা লো বিপির সমস্যা আছে, তারা যদি বেশি পরিমাণে বিট খেয়ে ফেলেন তবে প্রেশার সাডেনলি ড্রপ করতে পারে। মাথা ঘুরে পড়ে যাওয়া বা অজ্ঞান হওয়ার মতো ঘটনাও ঘটতে পারে। 3, প্রস্রাবের রং লাল হওয়া। বেশি বিট খেলে পরের দিন সকালে বাথরুমে গিয়ে আপনি ভয় পেয়ে যেতে পারেন। ইউরিন বা স্টুলের রং লালচে হতে পারে। এটাকে বিচুরিয়া বলা হয়। এতে ভয়ের কিছু নেই, এটা রক্তের দোষ নয়, বিটের রঙের কারণে হয়। কিন্তু না জানলে মানুষ আতঙ্কিত হয়ে পড়েন। 4, ডায়াবেটিস রোগীদের জন্য। বিটে ন্যাচারাল সুগার থাকে, তাই যারা ডায়াবেটিসে ভুগছেন, বিশেষ করে যাদের সুগার লেভেল খুব হাই, তারা খুব বেশি পরিমাণে বিট খাবেন না। ডাক্তারের পরামর্শ নিয়ে বা খুব অল্প পরিমাণে খাবেন। সঠিক পদ্ধতি, কতটা এবং কিভাবে খাবেন। তাহলে প্রশ্ন হল, সুস্থ থাকতে কতটা বিট খাওয়া উচিত? দেখুন, সপ্তাহে প্রতিদিন বিট খাওয়ার দরকার নেই। সপ্তাহে 2 দিন খান এবং সেই 2 দিনের মাঝে 2-3 দিনের গ্যাপ বা বিরতি রাখুন। পরিমাণে 100 থেকে 150 গ্রাম বিট যথেষ্ট।
কিভাবে খাবেন? কাঁচা বিট খাওয়ার চেয়ে হালকা ভাপিয়ে বা সেদ্ধ করে খাওয়া বেশি উপকারী। এতে হজম করতে সুবিধা হয়। আর যদি জুস করে খান, তবে তার সাথে একটু গাজর, এক টুকরো আমলকি বা আদা মিশিয়ে নিন। এতে তার গুণাগুণ 10 গুণ বেড়ে যায় এবং খেতেও ভালো লাগে। সকালে খালি পেটে বা ওয়ার্কআউটের আগে খাওয়া হলো সেরা সময়। তবে মনে রাখবেন, যাদের কিডনিতে স্টোন আছে তারা বিট এড়িয়ে চলুন। যাদের সিভিয়ার লো প্রেশার তারাও সাবধানে থাকুন। বন্ধুরা, যেমনটা আমি বলেছিলাম, ভিডিও শেষে আমি আপনাদের জন্য আরও কিছু স্পেশাল তথ্য শেয়ার করব। এই অংশটি খুব মন দিয়ে শুনুন, কারণ এখানে আমি এমন কিছু প্রশ্নের উত্তর দেব যা সাধারণত আমাদের মনের মধ্যে ঘোরে। শীতকাল বনাম গরমকাল। অনেকে আমাকে প্রশ্ন করেন, দাদা, গরমকালে কি বিট খাওয়া যায়? উত্তর হলো অবশ্যই যায়। তবে গরমকালে বিটের পরিমাণ একটু কম রাখবেন, কারণ বিটের প্রকৃতি বা তাসির কিছুটা গরম হতে পারে কিছু মানুষের জন্য। গরমকালে বিটের জুসের সাথে শসা বা পুদিনা পাতা মিশিয়ে খেলে শরীর ঠান্ডা থাকে এবং ডিটক্সও হয়। আর শীতকালে আপনারা বিটের স্যুপ বা হালকা সেদ্ধ করে স্যালাড হিসাবে খেতে পারেন। চুলের জন্য বিট। বিটের গুণের কথা বলতে গিয়ে আমরা অনেক সময় চুলের কথা ভুলে যাই, কিন্তু জানেন কি, কলকাতার দূষণে আমাদের চুল যেভাবে রুক্ষ হয়ে যাচ্ছে, চুল ঝরছে, সেখানে বিট ম্যাজিকের মতো কাজ করতে পারে। বিটে থাকা পটাশিয়াম এবং আয়রন চুলের গোড়া মজবুত করে। রক্ত সঞ্চালন বাড়ার ফলে স্ক্যাল্পে পুষ্টি পৌঁছায়, ফলে চুল পড়া কমে এবং চুল সিল্কি হয়। বিটের খোসা কি ফেলে দেবেন? আমরা বেশিরভাগ সময় বিটের খোসা ছাড়িয়ে ফেলে দিই, কিন্তু যদি আপনি অর্গানিক বা ভালো মানের বিট পান, তাহলে খুব ভালো করে ধুয়ে খোসা সহ ব্যবহার করতে পারেন। খোসার ঠিক নিচেই প্রচুর ভাইটামিন থাকে। তবে হ্যাঁ, বাজারের সাধারণ বিট হলে খোসা ছাড়িয়ে নেওয়াই বুদ্ধিমানের কাজ হবে, কারণ তাতে ধুলোবালি বা কেমিক্যাল থাকতে পারে। বাচ্চাদের কি বিট দেওয়া যাবে? অবশ্যই। বাড়ন্ত বয়সের বাচ্চাদের জন্য বিট খুব ভালো। তবে বাচ্চারা অনেক সময় বিটের কোষা স্বাদ পছন্দ করে না। সেক্ষেত্রে আপনারা বিটকে পরোটার আটার সাথে মেখে বিটের পরোটা বানিয়ে দিতে পারেন বা ইডলি দোসার ব্যাটারে মিশিয়ে রঙিন খাবার বানিয়ে দিতে পারেন। এতে বাচ্চারা আগ্রহ নিয়ে খাবে এবং পুষ্টিও পাবে। বিটের পাতা বা শাক। আরেকটি বড় ভুল আমরা করি, বিট কিনে এনে তার ওপরে সবুজ পাতাগুলো কেটে ফেলে দিই, অথচ বিটের মূলের চেয়েও বিটের শাকে বা পাতায় আয়রন আর ক্যালসিয়াম অনেক বেশি থাকে। আমাদের গ্রাম বাংলায় বা আগেকার দিনে ঠাকুমা দিদিমারা এই বিটের শাক ভাজা করতেন। আপনারা এই শাক ফেলে না দিয়ে কুচি কুচি করে কেটে সামান্য কালো জিরে আর লঙ্কা ফোড়ন দিয়ে ভেজে খেয়ে দেখুন, অমৃতের মতো লাগবে এবং শরীরে ক্যালসিয়ামের অভাব দূর হবে। রান্নায় বিটের ব্যবহার। অনেকে বিট দিয়ে আলুর তরকারি বা মাছের ঝোলে দেন। এটা স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু মনে রাখবেন, খুব বেশি সময় ধরে বা খুব বেশি আঁচে বিট রান্না করলে এর কিছু পুষ্টিগুণ, বিশেষ করে ভাইটামিন সি, নষ্ট হয়ে যেতে পারে। তাই রান্নার শেষের দিকে বিট দেওয়া ভালো বা হালকা সেদ্ধ করে খাওয়াই শ্রেয়।
বিট এবং লেবুর রস। আপনি যখনই বিটের রস বা স্যালাড খাবেন, চেষ্টা করবেন তার ওপর সামান্য পাতিলেবুর রস ছড়িয়ে দিতে। কেন জানেন? কারণ বিটে যে আয়রন থাকে তা আমাদের শরীর সহজে শোষণ করতে পারে না, কিন্তু ভাইটামিন সি যা লেবুতে থাকে সেই আয়রনকে শরীরে শুষে নিতে বা অ্যাবজর্ব করতে সাহায্য করে। তাই বিট প্লাস লেবু হল পারফেক্ট কম্বিনেশন। শেষ কথা, পরিশেষে একটা কথাই বলবো, প্রকৃতি আমাদের সুস্থ রাখার জন্য অনেক উপাদান দিয়েছে, বিট তার মধ্যে অন্যতম। কিন্তু অতি সর্বত্র বর্জনেত, অর্থাৎ কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়। নিয়ম মেনে, সঠিক পরিমাণে এবং সঠিক পদ্ধতিতে বিট খান। সুস্থ থাকুন, ভালো থাকুন। আর এই ভিডিওতে বলা টিপসগুলো ফলো করে আপনার শরীরে কি পরিবর্তন এলো তা আমাদের জানাতে ভুলবেন না। আপনাদের সুস্থতা কামনাই আমাদের Daily Health Guide Bangla চ্যানেলের একমাত্র উদ্দেশ্য। দেখা হবে পরের ভিডিওতে আরও নতুন কোনো স্বাস্থ্য বিষয়ক আলোচনার সাথে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখুন, পরিবারের খেয়াল রাখুন। ধন্যবাদ, নমস্কার।